চৈতালি আর আপনারা শুনছেন আলোর গল্পের আসর আলোর গল্পের আসরে ছোট্ট শ্রোতাদের জন্য আজকের নিবেদন একটি মজার গল্প লেখক উপেন্দ্র কিশোর চৌধুরী রচিত বুদ্ধুর বাপ এক যে ছিল বুড়ো চাষি তার নাম ছিল বুদ্ধুর বাপ বুদ্ধুর বাপের খেতে ধান পেকেছে আর দলে দলে বাবুই এসে সেই থান খেয়ে ফেলছে বুদ্ধুর বাপ ঠকঠকি বানিয়ে তাই দিয়ে বাবুই তাড়াতে যায় কিন্তু ঠকঠকির শব্দ শুনেও বাবুই পালায় না তখন সে রেগে মেগে বললে বেটারা এবার যদি ধরতে পারি তাহলে কিরি বাঁধন দেখিয়ে দেব ইড়িমিরি কিরিবাঁদন বলে কোনো একটা জিনিস নেই বুদ্ধুর বাপ আর কোনো ভয়ানক গাল খুঁজে না পেয়ে ওই কথা বলে রোজই বাবুই আসে রোজই বুদ্ধুর বাপ তাদের তাড়াতে না পেরে বলে ইড়িমিরি কিরি বাঁধন দেখিয়ে দেব এর মধ্যে একদিন হয়েছে কি একটা মস্ত বাঘ রাত্রে এসে বুদ্ধুর বাপের ক্ষেতের ভিতর ঘুমিয়েছিল ঘুমের ভিতর কখন সকাল হয়ে গেছে আর সেই বাঘ সেখান থেকে যেতে পারেনি সেদিনও বুদ্ধুর বাপ বাবুই তাড়াতে এসে ঠকঠকি নাড়ছে আর বলছে ব্যাটারা যদি ধরতে পারি তবে ইরিমিরি কিরি বাঁধন দেখিয়ে দেব ইড়িমিরি বাঁধন শুনেই তো বাঘের বেজায় ভাবনা হয়েছে সে ভাবলে তাই তো এটা আবার কি নতুন রকমের জিনিস হলো এমন বাঁধনের কথা তো কখনও শুনিনি যতই ভাবছে ততই তার মনে হচ্ছে যে এটা না দেখলেই নয় তাই সে আস্তে আস্তে ধানের ক্ষেতের ভিতর থেকে বেরিয়ে এসে বুদ্ধুর বাপকে ডেকে বললে ভাই একটা কথা আছে বাঘ দেখে বুদ্ধুর বাপ যে কি ভয় পেল তা কি বলবো কিন্তু সে ভারী বুদ্ধিমান লোক ছিল সে তখনই সামলে গেল বাঘ কিছু টের পেল না বুদ্ধুর বাপ বাঘকে বললে কি কথা ভাই বাঘ বললে ওই যে তুমি কি কিরিমিরি বাঁধন নাকি সেইটা আমাকে একটিবার দেখাতে হচ্ছে বুদ্ধুর বাপ বললে সে তো ভাই অমনি দেখানো যায় না তাতে ঢের জিনিসপত্র লাগে বাঘ বললে আমি সব জিনিস এনে দিচ্ছি আমাকে সেটা না দেখালে হবে না বুদ্ধুর বাপ বললে আচ্ছা তুমি আগে জিনিস আনো তারপর আমি দেখাবো বাঘ বললে কি জিনিস চাই বুদ্ধুর বাপ বললে একটা খুব বড় আর মজবুত থলে চাই এক গাছই খুব মোটা আর লম্বা দড়ি চাই আর একটা মস্ত মুগুর চাই বাঘ বললে শুধু এই চাই এসব আনতে আর কতক্ষণ সেটা হাটের দিন ছিল বাঘ গিয়ে হাটের পথের পাশে ঝোপের ভিতর লুকিয়ে রইল খানিক বাদেই সেই পথ দিয়ে তিনজন খইওয়ালা যাচ্ছে খইওয়ালাদের থলেগুলো খুব বড় হয় আর তার ভিতর এক একটা ভারী মজবুত থাকে বাঘ ঝোপের ভিতর বসে আছে আর খইওয়ালারা একটু একটু করে তার সামনে এসেছে হালুম বলে লাফিয়ে এসে রাস্তার মাঝখানে দাঁড়ালো খইওয়ালারা তো খই টই ফেলিয়ে চেঁচিয়ে কোথায় পালাবে তার ঠিক নেই তখন বাঘ তাদের খই শুদ্ধ থলেগুলো এনে বুদ্ধুর বাঘকে দিল তারপর সে গেল দড়ি আনতে দড়ির জন্যে আর বেশি দূর যেতে হলো না মাঠে ঢের গরু খোঁটায় বাঁধা ছিল বাঘ তাদের কাছে যেতেই তারা দড়ি ছিঁড়ে পালালো সেই সব দড়ি এনে সে বুদ্ধর বাপকে দিল তারপর সে গেল মুগুর আনতে পালোয়ানেরা তাদের আড্ডায় মুগুর ভাঁজছে এমন সময় বাঘ গিয়ে সেখানে উপস্থিত হলো তাতেই তো বাপরে মারে বলে তারা ছুট দিল তখন বাঘ তাদের বড় মুগুরটা মুখে করে এনে বুদ্ধুর বাপকে বললে তোমার জিনিস তো এনেছি এখন সেটাকে দেখাও বুদ্ধুর বাপ বললে আচ্ছা তবে তুমি একটি বার এই থলের ভিতর এসেও দেখি বলতেই তো বাঘ মশাই গিয়ে সেই থোলের ভিতরে ঢুকেছেন তখন বুদ্ধুর বাপ তাড়াতাড়ি থলের মুখ বন্ধ করে তাকে আচ্ছা করে দড়ি দিয়ে জড়ালো একটু নড়বার জব দিয়ে রাখল না তারপর দু হাতে সেই মুগুর তুলে ধাই করে সেই ধলের উপর যেই একঘাল লাগিয়েছে ওমনি বাঘ ভারী আশ্চর্য হয়ে বলে ও কি করছো বুদ্ধুর বাপ বলে কেন কিরি কিরিমাদন দেখাচ্ছি তোমার ভয় হয়েছে নাকি ভয় হয়েছে বললে তো বড় লজ্জার কথা হয় তাই বাঘ বললে না তখন বুদ্ধুর বাপ সেই মুগুর দিয়ে ধাই ধাই করে থলের উপর মারতে লাগলো চেঁচালি পাছে নিন্দে হয় তাই মার খেয়েও বাপ অনেকক্ষণ চুপ করেছিল কিন্তু চুপ করে আর কতক্ষণ থাকবে দশ বারো ঘা খেয়েই সে গ্যাও করে ভয়ানক চেঁচাতে লাগলো খানিক বাদে আর চেঁচাতে না পেরে গোঙাতে আরম্ভ করলো গোঁ গো বুদ্ধুর ভাব তো বুও ছাড়ছে না ধাঁই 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 করে সে খালি মারছে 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 সে আর বাঘের সারা শব্দ নেই দেখে সে ভাবলে মরে গেছে তখন থলে খুলে বাঘটাকে ক্ষেতের ধারে ফেলে রেখে বুদ্ধুর বাপ ঘরে এসে বসে রইল বাঘ কিন্তু মরেনি চার পাঁচ ঘন্টা মরার মতো পড়ে থেকে তারপর সে উঠে বসেছে তখনও তার গায়ে বড্ড বেদনা আর জ্বর খুব কিন্তু রাগের চোটে সেসব সে মন দিলে না সেই খালি চোখ ঘোরায় আর দাঁত খিঁচায় আর বলে বেটা বুদ্ধুর বাপ পাজি হতভাগা লক্ষ্মী ছাড়া দোড়া তোকে দেখাচ্ছি সেই কথা শুনেই তো ভয়ে বুদ্ধুর বাপের মুখ শুকিয়ে গেল সে তখনই ঘরে দোর দিয়ে হুড়কো এঁটে বসে রইল তিন দিন আর ঘর থেকে বেরুলো না বাঘ সেই তিন দিন বুদ্ধুর বাপের ঘরের চারধারে ঘুরে বেড়ালো আর তাকে গালি দিল তারপর করেছে কি দরজার কাছে এসে খুব ভালো মানুষের মতন করে বলছে আমাকে একটু আগুন দেবে দাদা তা খাবো বুদ্ধুর বাপ দেখলে কথাগুলো মানুষের মতো কিন্তু গলার আওয়াজটা বাঘের মতো তখন সে ভাবলে আগুন দেবার আগে একবার ভালো করে দেখে নিতে হবে এই ভেবে সে যেই দরজার ফাঁক দিয়ে উঁকি মেরেছে দেখে সর্বনাশ বাঘ তখন আর কি সে দরজা খোলে সে কোকাতে কোকাতে বললে ভাই বড্ড জ্বর হয়েছে দৌড় খুলতে পারবো না তুমি দরজার নিচ দিয়ে তোমার লাঠি গাছটা ঢুকিয়ে দাও আমি তাতে আগুন বেঁধে দিচ্ছি কোথায় পাবে সে তার লেজটা দরজার নিচ দিয়ে ঢুকিয়ে দিলে অমনি বুদ্ধুর বাপ বঁটি দিয়ে ঘ্যাঁচ করে সেই লেজ কেটে ফেললে বাঘ তখন ঘ্যাও বলে বুদ্ধুর বাপের চালের সমান উঁচু লাভ দিলে তারপর একটুখানি লেজ্জা ছিল তাই গুটিয়ে চেঁচাতে চেঁচাতে ছুটে পালালো তাতে কিন্তু বুদ্ধুর বাপের ভয় গেল না সে বেশ বুঝতে পারলো যে এরপর সব বাঘ মিলে তাকে মারতে আসবে সত্যি সত্যি সে তার পর দিন দেখলে কুড়ি পঁচিশটা বাঘ তার ঘরের দিকে আসছে তখন সে আর কি করবে ঘরের পিছনে খুব উঁচু একটা তেঁতুল গাছ ছিল তার আগায় গিয়ে বসে রইলো সেইখানে একটা হাঁড়ি বাঁধা ছিল বুদ্ধুর বাপ তার পিছনে লুকিয়ে দেখতে লাগলো বাঘেরা কি করে বাঘেরা এসে সেই হাঁড়ি রাড়ালে বুদ্ধুর বাপকে দেখতে পেয়েছে তখন তারা তাকে গাল দেয় ভ্যাং যায় আরও কত রকম ভয় দেখায় বুদ্ধুর বাপ চুপটি করে হাঁড়ি ধরে বসে আছে কিচ্ছু বলে না তারপর বাঘেরা মিলে বুদ্ধুর বাপকে ধরবার এক ফন্দি করলে তাদের মধ্যে যার খুব বুদ্ধি ছিল সে বললে আমাদের মধ্যে যে সকলের বড় সে মাটিতে গুঁড়ি মেরে বসবে তার চেয়ে যে ছোটো সে তার ঘরে উঠবে তার চেয়ে যে ছোট সে আবার তার ঘাড়ে উঠবে এমনি করে উঁচু হয়ে আমরা ওই হতভাগাকে ধরে খাবো তো তাদের মধ্যে সকলের বড় ছিল সেই লেজ তার লেজের ঘা তখনো শুকায়নি বলে সে বসতে পারতো না বসতে গেলেই তার বড্ড লাগতো কিন্তু না বসলেও তো চলবে না যেমন করেই হোক বসতে হবে এমন সময় একটা গর্ত দেখতে পেয়ে সে সেই গর্তের ভিতরে লেজটুকু ঢুকিয়ে কোনো মতে বসলো তারপর অন্য বাঘেরা এক একজন করে তার পিঠে উঠতে লাগলো এমনি করে বাঘের পিঠে বাঘ উঠে দেখতে দেখতে তারা প্রায় বুদ্ধুর বাপের সমান উঁচু হয়ে গেল আর একটু উঁচু হলেই তাকে ধরে ফেলবে বুদ্ধুর বাপ বলছে যা হয় হবে একবার শেষ একঘা মেরি নি এই বলে সে হাঁড়িটা খুলে হাতে নিয়ে বসেছে সেই হাঁড়ি সকলের উপরকার বাঘটার মাথায় ভাঙবে এমন সময় ভারী একটা মজা হয়েছে যে গর্তে সেই লেজ কাটা বাঘ তার লেজ ঢুকিয়েছিল সেই গর্তটা ছিল কাঁকড়ার কাঁকড়া কাটা লেজের গন্ধ পেয়ে আস্তে আস্তে এসে তার দুই দাঁড়া দিয়ে তাতে চিমটি লাগিয়েছে বাঘ হালুম উপরেও বুদ্ধুর বাপ নিচেও বুদ্ধুর বাপ বলতে বলতেই তো সে লাফিয়ে উঠল আর তার পিঠের বাঘগুলি জোড়া জড়ি করে ধুপধাপ শব্দে মাটিতে পড়ে গেল ঠিক সেই সময়ে বুদ্ধুর বাপ লেজ কাটা বাঘের পিঠে হাঁড়ি আছড়ে ফেরে বললেন ধর ধর বেড়ে ব্যাটার ঘাড়ে ধর এরপর আর কি বাঘের দল সেখানে দাঁড়ায় তারা লেজ গুটিয়ে কান খাড়া করে যে যেখান দিয়ে পারলে ছুটে পালালো আর কোনো দিন তারা বুদ্ধুর বাপের কাছে ফিরেও এলো না নমস্কার গল্পটি এখানেই সমাপ্ত